কেমব্রিজের হৃদয়ে অবস্থিত কেমব্রিজ সেন্ট্রাল মসজিদ আর শুধু প্রার্থনার স্থান নয়, বরং শান্তি, ঐক্য ও আন্তধর্মীয় সম্প্রীতির এক প্রতীক হয়ে উঠেছে। আধুনিক পরিবেশ বান্ধব স্থাপত্য কলার সঙ্গে ইসলামী ঐতিহ্যবাহী নকশার অনবদ্য সমন্বয়ে নির্মিত এই মসজিদ স্থানীয় জনগণ সহ সারা বিশ্বের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দু হাজার উনিশ সালে উদ্বোধনকৃত কেমব্রিজ সেন্ট্রাল মসজিদ ইউরোপের প্রথম পরিবেশ বান্ধব মসজিদ হিসাবে পরিচিত। কাঠ, গাছ ও প্রাকৃতিক আলো ব্যবহারের মাধ্যমে তৈরি এই স্থাপনাটি ইসলামী শিল্পকলা ও আধুনিক স্থাপত্যকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। অভ্যন্তরীণ কাঠের স্তম্ভগুলো গাছের শাখার মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা প্রকৃতির সঙ্গে এক গভীর যোগসূত্রের প্রতীক। এই মসজিদ শুধু মুসল্লিদের জন্য নয়, এটি স্থানীয় কমিউনিটি ও ভিজিটরদের জন্য একটি উন্মুক্ত স্থান। এখানে নিয়মিত ধর্মীয় শিক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কার্যক্রমের আয়োজন করা হয়। মসজিদের প্রশাসন শান্তি, সহনশীলতা ও পারস্পরিক বোঝাপড়ার বার্তা ছড়িয়ে দিতে সক্রিয় ভূমিকা পালন করছে। স্থাপত্যের অনন্যতা ও সামাজিক অবদানের কারণে কেমব্রিজ সেন্ট্রাল মসজিদ ইতিমধ্যেই আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন স্থপতি, গবেষক ও দর্শনার্থীরা এই মসজিদকে আধুনিক ইসলামী স্থাপত্যের এক মাইল ফলক হিসাবে বর্ণনা করেছেন। কেমব্রিজ সেন্ট্রাল মসজিদ শুধু প্রার্থনার স্থান নয়, এটি শান্তি ও ঐক্যের এক জীবন দৃষ্টান্ত। স্থানীয় মুসলিম কমিউনিটি বিশ্বাস করে এই মসজিদ বিশ্ববাসীর কাছে সহ অবস্থান ও মানবিকতার বার্তা পৌঁছে দেবে।